আসসালামু আলাইকুম প্রাণের আশেক ও জাকের ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মোর্শেদে কামেল বা কামেল পীর ও নাকেস পীরের শিক্ষার পার্থক্য কী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাকেস পীরের মুরিদাগণ যেমন 2-3 মাস বা 2-3 বছর পীরের উৎসর্গে থাকিয়াও দিল জিন্দা করিতে পারে না, কামেল পীরের মুরিদাগণ সেরূপ নহে। তাহারা অতি অল্প দিনের মধ্যেই মুশহেদার হাকিকত ও জিকিরের ফলাফল বুঝিতে পারে। নাকেস পীরের নিকট অতি পরহেজগার ও উৎসাহী লোক গমন করিয়াও দিন দিন সে ভগ্নোৎসাহ ও খারাপ হইয়া যাইবে এবং শত বৎসর খেদমত করিলেও তাহার দিল জিন্দা করিতে পারিবে না। আর কামেল পীরের নিকট অতি খারাপ ও উৎসাহহীন লোক গমন করিলেও সে নিজেকে ক্রমে ক্রমে উত্তম ও উৎসাহশীল দেখিতে পাইবে। তাই মাওলানা রুমি সাহেব ফরমাইয়াছেন, কামেল আগার খাক গিরাদ জর আদ, নাকেস আগার জর বুয়াদ খাকিস্তর আদ। এর অর্থ হল, কামেল লোক যদি মাটি ধরে তা সোনা হইয়া যায়, আর নাকেস যদি সোনা ধরে তাহা ছাই হইয়া যায়। মাওলানা রুমি সাহেব আরও বলিয়াছিলেন, আইবাসা ইবলিস আদম রয়ে হাস্ত, 5 বছর দস্ত নাবাইয়াত দাঁত দস্ত। এর অর্থ হল, মনুষ্য রূপধারী বহু শয়তান আছে, অতএব তার হাতে হাত দিও না। অর্থাৎ অনেক নাকেস ও বনোয়াট অর্থ উপার্জনের জন্য পীরের মূর্তি ধারণ করিয়া লোকদিগকে মুরিদ বানাইয়া থাকে। তাহারা নিজেরাই সেরেকি ও বেদাতিতে ডুবিয়া আছে ও তাহাদের দিল মুর্দা। যাহার দিল মুর্দা সে অন্যের মুর্দা দিল কিরূপে জিন্দা করিবে এবং অন্যকে মুরিদ বানাইয়া কোন পথে চালাইবে? সুতরাং এরূপ পীরের মুরিদ হইয়া জাহান্নামের পথ খোলসা করা কাহারও উচিত নহে। সূরা কাহাফের 28 আয়াতে আছে, ওই সকল লোকের তাবেদারি করিও না বা হুকুম মানিও না যাহাদের কালবকে আমি আমার জেকের হইতে গাফেল করিয়াছি। এখন যদি কেউ এ কথা প্রশ্ন করেন যে মাওলানা সাহেবরা আলেম, তাহাদের হাতে কি প্রকারের শয়তান হাত হইবে? তাহার উত্তর এই যে, যে মৌলভী মাওলানা সাহেবদের তাহাজ্জুদ দিয়া লোকের মুর্দা দিল জিন্দা করার ক্ষমতা নাই, তাহাদের মুরিদ বানানো হারাম। অর্থ উপার্জনের লোভে যদি তাহারা মুরিদ না বানাইত, তবে কোনো কামেল লোক অন্বেষণ করিয়া তাহার নিকট মুর্দা দিল জিন্দা করিয়া বেহেশতবাসী হইতে পারিত। কিন্তু নাকেস পীরের মুরিদ হওয়ার জন্য জাহান্নামে যাইতে হইবে। অর্থ উপার্জনের লোভে যাহারা লোকের জীবনকে বরবাদ করিয়া জাহান্নামী করার ওসিলা হয় ও সরল লোকদিগকে এইভাবে ঠকায়, তাহারা শত সহস্র মহাবিদ্বান হলেও মানবরূপী শয়তান।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। আপনাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।